নমস্কার, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এখনকার নিয়ম। কয়েকটা প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। যেমন প্রথম, কি মিডিলে কি পার্ট খেলবে, সঠিক নিয়ম পুরস্কার পাওয়ার একদম সঠিক নিয়ম, ব্যাক নাম্বার অনুযায়ী টার্গেট নাম্বার, এখন কি নিয়ম খেলছে, প্লাস আপনাদের জন্য টার্গেট নাম্বার, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। চলুন দেখে নিই আমি আপনাদের এটা আজকের রেজাল্ট, আজকের রেজাল্ট নিয়ে দেখাবো। আপনারা চাইলে যে কোনো রেজাল্ট নিয়ে নেন, one P M, six P M, eight P M, সাত দিন আগের, দশ দিন আগের, পাঁচ দিন আগের, প্রত্যেকটা রেজাল্টে এই নিয়ম, এই ট্রিক, এই ক্যালকুলেশন ডেলি পাবেন প্রত্যেক দিন। আমার রেজাল্ট তো আমি মেলাচ্ছি, আপনারা যে কোনো রেজাল্ট থাকলে নিয়ে নেন। আমি পুরোপুরি সমস্ত আপনাদের ছক করে একদম বোঝানোর জন্য রেডি। তার আগে একটা কথা বলে নিই, টিকিট কাটা না কাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এই টিকিট কাটতে আমাদের চ্যানেল কোনোভাবে কোনো ব্যক্তিকে উৎসাহিত বা প্রভাবিত করে না। তাহলে প্রথম থেকে শুরু করি, দেখা যাক। টোটাল হচ্ছে পাঁচটা নাম্বার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নাম্বার, এক দুই তিন চার পাঁচ। প্রথমটাকে বলা হয় ব্যাক, তাহলে ব্যাক। সেকেন্ড দুটো হচ্ছে মিডিল, মিডিল, আর শেষের সংখ্যা দুটোকে বলা হয় লাস্ট টু ডিজিট বা পার্ট। যেমন বারো মানে একের পার্ট। সেম তিন ব্যাক সাঁইত্রিশ পঁয়ষট্টি, ব্যাক কত তিন, মিডিল কত সাঁইত্রিশ, পার্ট কত ছয়ের পার্ট মানে পঁয়ষট্টি। যেমন ডবল জিরো থেকে নিরানব্বই, এটাকে বলা হয় জিরোর পার্ট। দশ থেকে উনিশ একের পার্ট, কুড়ি থেকে উনত্রিশ দুইয়ের, এরকম করে প্রত্যেকটা পার্ট চারের, পাঁচের, ছয়ের, সাতের, আটের, নয়ের, এগুলোকে বলা হয় পার্ট। তাহলে একটা মিডিলে কতগুলো পার্ট থাকছে? দশটা পার্ট থাকছে। যেমন সাঁইত্রিশ মিডিলে সাঁইত্রিশ ডবল জিরো থেকে নিরানব্বই, দশটা পার্ট থাকছে, দশটা পার্ট মানে হচ্ছে প্রত্যেকটা পার্টে দশটা, একশোটা টিকিট। একশোর মধ্যে খেলবে হয়তো একটা বা দুটো বা তিনটে, না হয় খেলতেও পারে না খেলতে পারে। এবার আমি যে ট্রিকটা বলবো প্রচুর পয়সা বেঁচে যাবে। তারপর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো। দেখুন, এটা হচ্ছে আজকের রেজাল্ট। আপনারা জানেন এই ট্রিকটা আমরা বেশ ভালোই লাগে। মিডিল কত? সাতাশি তিয়াত্তর। মিডিল মিডিল পার্ট পার্ট মানে মিডিল সাতাশি, তাহলে সাতাশি মিডিল মানে সাতাশি মিডিলের সাতাশি শো থেকে নিরানব্বই, একশো ঘর নাম্বার আছে। আমি একশো ঘর ধরবো না, আমি ধরবো আটের পার্ট আর সাতের পার্ট। আশি ঘরের টাকা বেঁচে যাবে আমার। আমি কোন পার্টে খেলবে তাও বলে দেবো কি মিডিলে। ভিডিওটা দেখুন সম্পূর্ণ। আশি ঘর টিকিট কাটতে হবে না, বেঁচে যাবে টাকা। সেম খেলবেই উনিশ চুরানব্বই, তাহলে এক দশ নয় উনিশ, একের পার্ট নয়ের পার্ট নয়ের পার্টে খেলেছে। উনপঞ্চাশ সেম খেলেছে, একটা দুটো তিনটে, দেখুন চারটে। ডেলিকার রেডিলে খেলবেন ডেলি, যে কোনো রেজাল্ট খুলে মিলিয়ে দেখে নেন, প্রত্যেক দিন প্রত্যেক দিন কমন পেয়ে যাবেন, ঠিক আছে। এবার এই যে টেকনিকটা, শুধু যে ন হাজার ঘরেই খেলবে এমন কোনো কথা নেই, সাড়ে চারশো ঘরেও খেলবে, দুশো পঞ্চাশ ঘরেও খেলবে, আবার গ্যারেন্টি ঘরেও খেলবে। শুধু আপনাদের জানতে হবে, দেখুন সাতচল্লিশ তিয়াত্তর, একান্ন আঠেরো, পঁচিশ বাহান্ন এক, পর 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 প্রত্যেকটা অসংখ্য খেলবে, অসংখ্য। এবার তাহলে তো আপনি যদি জেনে যান যে কোন মিডিলে মিড মিড পার্ট পার্ট খেলবে, সব তো খেলবে না, হয়তো পঞ্চাশটা খেলবে বা কুড়িটা খেলবে বা তিরিশটা খেলবে। কোন মিডিলে খেলে যায় সেটা যদি জেনে যায় তাহলে কত ভালো হতো, তাই তো। আবার টাকা তো বেঁচে যাচ্ছে, প্রচুর বেঁচে যাচ্ছে, আশি ঘর টিকিট কাটতে হচ্ছে না। উল্টো পাল্টা টিকিট না কেটে সলিডের পিছনে দৌড়ানো বেটার। বেশ, আর মেলাতে পারছি না, প্রচুর আপনারা মিলিয়ে নিন যে কোনো রেজাল্ট দেখে। তাহলে দুটো হবে টার্গেট, কুড়িটা। কোন মিডিলে খেলবে সেটাও বলছি, দেখুন। তাহলে প্রথম প্রশ্ন হলো কি মিডিলে কি পার্ট খেলবে, তাহলে হচ্ছে মিড মিড পার্ট পার্টের ট্রিক বার করব, কোন মিডিলে খেলবে সেটা কি করে জানবো। দেখুন, প্রত্যেক দিন রেজাল্ট দেখতে হবে, প্রিভিয়াস পুরনো কোম্পানি ওয়াইজ, ঠিক আছে, মেঘনা কোম্পানি, প্রচুর কোম্পানি আছে এরকম ডিয়ারের, যে এই মিডিলে আগের সপ্তাহে এই কোম্পানিতে ন হাজার খেলে গেছে মিড মিড পার্ট পা, তাহলে খেলবে না, তার আগের সপ্তাহে দেখতে হবে।
নাইটে কাটলে সিক্স পিএম দেখতে হবে, ওয়ান পিএম খেল, ওয়ান পিএমে কোটি খেলে গেল, আবার সে মিড মিড পার্ট পাতে আবার সিক্স পিএমে খেলবে না, খেলবে না, এইট পিএমে। এইভাবে যদি বার করতে পারেন প্রচুর খাটনি কমে যাবে, প্রাইসও বেরিয়ে বেরিয়ে আসবেই। হ্যাঁ, আমাদের টিম ওয়ার্ক কাজ করে এরকম লিস্ট অবশ্যই তৈরি করে। দেখুন যেমন একের পার্ট মানে দশ থেকে উনিশের মধ্যে খেলবে এই কটা মিডিল সুপার ন হাজার ঘর বা কোটির মিড মিড পার্ট পার্ট, দেখুন উনিশ একানব্বই খেলে মিড মিড পার্ট পার্ট এগুলো খেলবে। দেখুন ফোর ডিজিট পাঁচ দশ সেম আশেপাশে, এরকমভাবে সঠিক নিয়ম মেনে যদি খেলেন পুরস্কার পাবেন। দু নম্বর হচ্ছে সঠিক নিয়ম টিকিট কাটার। এই একটা কথা বলছি, এই কথাটা বুঝে যদি যান প্রচুর পয়সা বেঁচে যাবে, বুঝলেন তো? দেখুন টিকিটের পাঁচ সেম, দশ সেম, পঁচিশ সেম, পঞ্চাশ, একশো, দুশো, এই এত কটা টিকিট। এবার ধরুন আমি আজকে টিকিট কাটবো, আমার কাছে আছে দুই হাজার টাকা, আমি নিয়ে নিলাম একটা দুশো সেম বারোশো টাকা, একটা একশো সেম ছশো টাকা, আঠেরোশো টাকা, একটা পঞ্চাশ সেম তিনশো টাকা, একুশশো টাকা হলো। দোকানদার আমাকে সরি বারোশো আঠেরো একুশশো হলো, দোকানদার আমাকে দু হাজার নিল। হবে না, পুরো যদি একটা বাই চান্স মিস যায় খেলা শেষ। দেখুন দু হাজারের ভাগ করতে হবে, আমার কাছে যদি দু হাজার থাকে, আমি ধরুন একটা যদি দুশোই খেলবো বা একটা একশো খেলবো, একটা দুশো নিলাম বারোশো, আটশো টাকা আমার বেঁচে থাকলো, আটশো টাকার কি কাটবো, সব ঝাড়া পাঁচ সেম কেটে নেবো, যাতে এই দুশো টাকা না হয়ে একটা পাঁচ সেমের দুশো পঞ্চাশে ঘর বা সাড়ে চারশো ঘর হয়ে আমার আসল টাকাটা উঠে আসুক, আসল পুঁজি হারালে চলবে না, সেটা বুঝতে পারলেন? এই হচ্ছে সঠিক নিয়ম। মানে আমি যদি আজ হাজার টাকা টিকিট কাটি, একটা একশো সেম নেবো না, আমি সাপোর্টিং টিকিট কাটবো, একটা একশো সেম ধরুন ছশো টাকা হলো, বাকি চারশো টাকার পাঁচ সেম দশ সেম কেটে রেখে দেবো, যাতে বড় টিকিটে প্রাইস না হয়ে ছোটোতে আমার আসল টাকা উঠে আসুক, ঠিক আছে? তারপর কি, ব্যাক নাম্বার অনুযায়ী টার্গেট নাম্বার। ব্যাক নাম্বার দেখুন ম্যাক্সিমাম যারা ব্যাক দেখবেন দুশো সেম কিন্তু নাইন প্যাকেই বেশি দেখতে পাবেন সব সময়। ওরা জানে যে কোনটা দুশো সেম টিকিট, এইটটি পার্সেন্ট দেখতে হবে না, ওয়ান ব্যাকে হয়তো টোয়েন্টি পার্সেন্ট, যেখানে দেখবেন দুশো সেম এই দুটো ব্যাকে হয়। আর বেশি দেখবেন অন্য সেম আছে পাঁচ দশ সব রকম ব্যাকে হয়, সব রকম, ঠিক আছে? এরকমভাবে মিডিল পিবি আর এর নাম্বার বার করবেন, ঠিক আছে? বেশ, ব্যাক নাম্বার অনুযায়ী টার্গেট। এখন কি নিয়ম খেলছে দেখুন, Three house distance, consecutive, L B, এই সমস্ত নিয়মের ভিডিও আমাদের বানানো আছে, দেখে নেবেন। সব রকম মিলেমিশে খেলছে, বুঝতে পারলেন তো? তবে সলিড সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে mid mid part part calculation ধরা। অবশ্যই আমরা লাইভে আসবো। আর যারা ধরুন ব্যস্ত ডেইলি টার্গেট পেতে চান তারাই অবশ্যই আমাদের চ্যানেল প্রফিটলেস সেলফ আছে, দেখবেন, ওখানেও জয়েন করতে পারেন। এগুলো হচ্ছে এরকম লিস্ট, এক টার্গেট নাম্বার এটা দিলাম, ঠিক আছে? প্রচুর খেলে যাবে গ্যারেন্টি, ঠিক আছে? এটা আগামীকালকের মিলিয়ে দেবেন রেজাল্টের সঙ্গে, কোম্পানি ওয়াইজ টার্গেট তৈরি করা, এগুলো ডেট বাই ডেট আসে, ঠিক আছে? আর কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই নিয়ম বা এই রুল ফলো করলে প্রচুর পয়সা বেঁচে যাবে, ঠিক আছে? পয়সা বেঁচে যাবে। অল্প টিকিট কাটবেন, টিকিট কেটে প্রাইজ, অল্প টিকিট কেটে প্রাইজ ধরার মজাই আলাদা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।